Welcome to a new video. আপনারা ইতিমধ্যে অবগত আছেন এসএসসির নতুন নোটিফিকেশান পাবলিশ হয়েছে। অনেকেই ভেবেছিলেন যে দুটো আলাদা আলাদা নোটিফিকেশান পাবলিশ হবে, একটা দু হাজার ষোলোদের জন্য, একটা নতুন দের জন্য একদম। তো সেই মোতাবেক কিন্তু হয়নি, একটা নোটিফিকেশানই পাবলিশ হয়েছে এবং এর মধ্যে অনেক বিতর্ক তৈরি হয়েছে নোটিফিকেশান ঘিরে। নোটিফিকেশান ঘিরে কি আরও নতুন কোনো আইনি জটিলতা সৃষ্টি হতে পারে, এই সংক্রান্ত ব্যাপার নিয়ে এবং আরও অনেক কিছু আমরা জিজ্ঞাসা করেছি অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারকে। তো সরাসরি আমরা ফোন করেছিলাম একটু আগে, আপনারা নিজেরাই দেখে নিন তিনি কি বলেছেন, আপনারা নিজেরাই শুনে নিন তিনি এক্স্যাক্টলি কি বললেন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই ভিডিওটি কিন্তু হতে চলেছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন এবং দেখার পর ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন। দেখতে থাকুন।
হ্যাঁ sir, update master YouTube channel থেকে বলছি।
হুম, বলুন।
হ্যাঁ স্যার, আজকে তো মানে গত রাত গতকাল ডেটে বেরিয়েছে গ্যাজেট অ্যাডভার্টাইজমেন্ট এবং আজকের ডেটে বেরিয়েছে আপনার এসএসসি যেটা মানে S L S T two second S L S T.
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো এখানে মানে বিভিন্ন ভিডিওতে আমাদের কমেন্ট করছে অনেকে যে এটা তো এমনভাবে নোটিফিকেশান এলো, এটা নিয়ে তো অনেক কেসের রাস্তা খুলে গেলো। মানে মানে এমন এমন জায়গা আছে যেখানে মানে কিছু কিছু পয়েন্ট আউট করছি আমি জায়গাগুলো, মানে ধরুন অনেকে ভেবেছিল যে হয়তো এক বা একাধিক নোটিফিকেশান আছে আলাদা আলাদা, মানে একটা হচ্ছে আপনার নতুনদের জন্য যারা দু হাজার ষোলোতে পার্টিসিপেট করেনি, আর আরেকটা হচ্ছে যেটার জন্য মহামান্য সুপ্রিম কোর্টের যেটা রায় আছে বা যে চাকরি বাতিল হয়েছে সেই সংক্রান্ত ব্যাপার তো একটা করতে হতো, এবং তার সাথে যে ভ্যাকেন্সি ইনক্লুড হয়েছে মানে ধরুন চব্বিশ হাজার সামথিং ছিল যেটা অনারেবল ডিভিশন বেঞ্চে বলা ছিল, এবং তার সাথে যেটা ওটা অনুসারেই আশা করি হচ্ছিল, তারপরে মহামান্য ডিভিশন বেঞ্চে যেটা বলা ছিল, তো একটা নোটিফিকেশনের মধ্যেই সমস্ত হয়ে গেল, মানে দু হাজার ষোলো দু হাজার ষোলো প্লাস দু হাজার পঁচিশ, এবং তার মধ্যে আবার কি হলো, যারা মানে একবারও পার্টিসিপেট করেন তাদের ক্ষেত্রে কি হলো, তারা অ্যাকচুয়ালি নব্বই নম্বরে পরীক্ষা দেবেন, সেই ব্যাপারটা হলো তো না, মানে তাদের তো এক্সপিরিয়েন্সের জায়গাটা তো পুরো জিরো হয়ে গেল।
বলুন। হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, অ্যাকচুয়ালি তাই হলো।
মানে তাদের তাদের আমি আমি স্যার একটু বলে নিই স্যার, এক সেকেন্ড স্যার।
হ্যাঁ। হুম হুম
তো তাদের ক্ষেত্রে নব্বই মানে টেন টিচিং মার্কস তো হয়ে গেলো। আর যারা ধরুন এতদিন ধরে চাকরি করলো, যাদের মানে specifically not to be tainted এক কথা যাদের বলা যায়, তাদের ক্ষেত্রে কি হলো, তাদের ক্ষেত্রে একশো নম্বর পরীক্ষা এবং তারা দশের দশই পাবেন, কারণ তারা চাকরিটা পাঁচ বছর বেশি হয়ে গেছে, পাঁচ ইন্টু দুই মানে দশ হয়ে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও তারা দশই পেয়েছে, মানে তাদের ক্ষেত্রে হান্ড্রেডের মধ্যে, এদের ক্ষেত্রে হচ্ছে নব্বইয়ের মধ্যে। এটা নিয়ে কি বলবেন, মানে এটা নিয়ে কি কোনো রকম কি আরও মানে মামলার গেরোয় কি এটা পড়তে চলেছে, মানে কি সম্ভাবনা কি হতে পারে, আপনার কি মনে হয়, আপনার মতামতটা আমি জানতে চাইছি।
আমার তো মনে হচ্ছে আপনি যেটা বললেন প্রথম কথা ওই ব্যাখ্যাটা একদম ঠিক, যে এই টিচিং এক্সপিরিয়েন্সের ব্যাপারটা কোথা থেকে এলো নতুন করে, এটাতে তো জটিলতা বাড়বেই।
হ্যাঁ
কারণ ফ্রেশার্স যারা যারা ফার্স্ট এসএলএসটিতে বসতে পায়নি, তাদেরকে যখন নতুন ক্যান্ডিডেট বা এর মধ্যে যারা এলিজিবল হয়েছে বসার জন্য, তারা যখন বসবে তারা তো কম্পিটিশনে দশ নম্বর পিছিয়ে যাচ্ছে, এটা তো ঠিক।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এবার সেক্ষেত্রে অবশ্যই দুটো সেপারেট রিক্রুটমেন্ট হওয়া উচিত ছিল, কারণ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারটাও সেটাই বলছে যে ওই ভ্যাকেন্সির এগেনস্টে নতুন রিক্রুটমেন্ট হবে।
হ্যাঁ।
এবার আমাদেরকে মাথায় রাখতে হবে যে সুপ্রিম কোর্টে জাজমেন্ট পড়ে যে যে ব্যাপারে আমাদের ক্ল্যারিফিকেশনের কোনো সমস্যা থাকবে, যে এটা আমার মাথায় ঢুকছে না, এটা বুঝতে পারছি না, সেক্ষেত্রে কিন্তু আমাদের হাইকোর্টের জাজমেন্ট ডিভিশন বেঞ্চে জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বার রশিদের বেঞ্চে জাজমেন্টকে পড়তে হবে, কারণ ওই জাজমেন্টটা ওখানে চ্যালেঞ্জ হয়েছিল এবং ওইটাই ওখানে আপহেল্ড হয়েছে কিছু মডিফিকেশান বাদ দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সুতরাং কিভাবে পরীক্ষাটা হবে না হবে সে সমস্তটা কিন্তু এইখানে দেবাংশু বসাক সাহেবের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে জাজমেন্টে উল্লেখ আছে।
তার মানে মম
সেই উল্লেখ থাকার প্রেক্ষিতে সেইখানটাতে তো ওই ভ্যাকেন্সির কথাই বলা হয়েছে, তার পাশাপাশি এটাও বলা হয়েছে যে রুলসটাকে ট্রু স্পিরিটে স্কুল সার্ভিস কমিশন ফলো করবে।
হ্যাঁ। হ্যাঁ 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 চব্বিশ হাজার প্লাস। হুম।
আর পরীক্ষাটা কিভাবে হবে না হবে, ওপেন টেন্ডারের মাধ্যমে হবে, কিভাবে ওএমআর প্রিজার্ভ করাবে, সেই সমস্ত একটা ধারণা জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ দিয়েছিল, অলরেডি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার রুলকে ফলো করার অর্থ রুল যে পরিবর্তন করতে পারবে না সেটা আমি বলছি না। ওরা দু হাজার ষোলোর বদলে দু হাজার পঁচিশে নতুন গ্যাজেট পাবলিশ করলো, এবার তার ভিত্তিতে নতুন করে পরীক্ষা নেবে বলছে, সব বুঝলাম, সব ঠিক আছে। কিন্তু এখানে যেটা সমস্যা যে এইখানে এই দশ নম্বরের অ্যাডভান্টেজ দেওয়া টিচিং এক্সপিরিয়েন্সের জন্য আমার মাথায় ঢুকলো না। যেমন হচ্ছে আগে কি হয়েছিল, প্যারা টিচারদের জন্য ইয়ারমার্ক ভ্যাকেন্সি থাকতো, তো আপার প্রাইমারি তো প্যারা টিচারদের জন্য ইয়ারমার্ক টেন পার্সেন্ট ভ্যাকেন্সি, সেইটা একটা বোধগম্য ব্যাপার, ঠিক আছে, যে হ্যাঁ প্যারা টিচার তাদের জন্য একটা এই ভ্যাকেন্সিটা ইয়ারমার্ক।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কিন্তু এখানটাতে ঘুরিয়ে কি হচ্ছে, যাতে চাকরি চলে গেল তাদেরকেই যেন নতুন করে সুযোগ পাইয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছে, যাতে তারা নিশ্চিতভাবে এখানে ফিট করে যেতে পারে।
হুম।
কারণ দশটা নাম্বার অ্যাডভান্টেজ পাওয়া মানে কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবং টিচিংয়ের ডেমনস্ট্রেশন দেওয়ার কথা বলা হয়েছে, সেখানেও যারা এতদিন শিক্ষকতা প্রফেশনের সঙ্গে জড়িয়ে ছিলেন এবং এখনও আছেন, কারণ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এরা শিক্ষকতা করবেন, সুতরাং এদের ডেমনস্ট্রেশন তো একটা ফ্রেশারের তুলনায় ভালো হওয়া উচিত, মানে আমরা সেটাই এক্সপেক্ট করবে যে কেউ, সুতরাং এদের তো অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে এটাতে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। একটা জিনিস আমি
এবার যদি জাস্টিস বসাকের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা পড়ি, তাহলে আমার মতে পুরনো ভ্যাকেন্সিটাকে রেখে, একই রেখে এদের পুরো সেপারেট প্রসেস করা উচিত ছিল, যেখানে ফার্স্ট এসএলএসটিতে যারা বসেছিল, যাদের নাম কোনোভাবে দুর্নীতির সঙ্গে আসেনি, দুর্নীতিগ্রস্তদেরকে সম্পূর্ণ বাদ রেখে তাদেরকেই শুধু বলা বসতে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আর তার পাশাপাশি নতুন যে ভ্যাকেন্সিগুলো এর মধ্যে ক্রিয়েট হয়েছে, যেটা সংখ্যায় অনেক হওয়া উচিত, এই যে নাম্বারটা দেখাচ্ছে এটাও আমার মানে বোঝা যাচ্ছে যে সরকার চেপে চুপে দেখাচ্ছে।
হুম মানে মানে চব্বিশ হাজার চব্বিশ চব্বিশ প্লাস কুড়ি যেটা হয়েছে, কুড়িটা বলছেন যে আরও বেশি হওয়া উচিত ছিল।
অবশ্যই বেশি হওয়া উচিত ছিল। দশ বছর কোনো রকম কোনো রিক্রুটমেন্ট নেই এই দশ বছরে, তার মানে কি স্কুলগুলো গণহারে বন্ধ হয়ে যাচ্ছে নাকি, যে শিক্ষক শিক্ষিকার প্রয়োজনই নেই? তো নতুন ফ্রেশ রিক্রুটমেন্টে ফ্রেশারদের জন্য হওয়া উচিত ছিল।
স্কুলগুলোতে আমরা যেটা দেখেছি স্কুলগুলোতে তো টিচারের অভাব আছে, মানে অনেক স্কুলে অনেক টিচারের অভাব আছে।
শিক্ষক টিচারের অভাব আছে, কিন্তু দেখা যাচ্ছে ভ্যাকেন্সি পাবলিকেশনের ক্ষেত্রে কই ভ্যাকেন্সি কোথায় সেই জায়গাটাতে যেরকমটা আমরা আশা করেছিলাম সেরকম তো হয়নি। যারা ফ্রেশার তাদের নতুন এক, যারা তাদের অবশ্যই নতুন করে একটা ভালো সুযোগ পাওয়া তারা দাবিদার সেই সুযোগে, কিন্তু সরকার এদের সাথে কম্পিটিশনে ঠেলে দিয়ে তো এদেরকে অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে যারা ফার্স্ট এসএলএসটি ক্যান্ডিডেটদের।
হ্যাঁ, আরেক আরেকটা হ্যাঁ হ্যাঁ আরেকটা ব্যাপার স্যার, ওই যারা ফ্রেশ ক্যান্ডিডেট, ধরুন যারা একবারও পার্টিসিপেট করেননি মানে দু হাজার ষোলোতেও, তাদের ক্ষেত্রে আমি যদি ধরে নিলাম যে তারা পরবর্তী ক্ষেত্রে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে পার্টিসিপেট করেছিলেন, বা তাদের যে একাডেমিক যে ব্যাপারটা যেটা নম্বর আছে যে ষাট পার্সেন্ট এবং এভাবে হচ্ছে একটা, এবং পঞ্চাশ থেকে ষাটে একটা, এবং বিলো পঞ্চাশ আরেকটা, তাই তো?
বলুন।
তো এই যে নতুন ফ্রেশার, তাদের কোনো কোনো যুক্তিতে যদি ধরে নিলাম যে যারা নতুন তারা হয়তো বেশি নম্বর পেয়েছে, কিন্তু এটা কি সম্ভব হতে পারে এই যুক্তিতে তারা হয়তো কিছুটা এগিয়ে যাবেন, মানে ধরুন যে নম্বরের ভিত্তিতে আমি বলছি।
হুম, এগিয়ে গেলেই বা কতটাই বা যাবে, কারণ এটাতে তো রাউন্ডিং অফ নেই, এটাতে আট দশ ছয় এরকম করে আছে।
হ্যাঁ হ্যাঁ না না আরেকটা ব্যাপার হচ্ছে এইচএস আর মাধ্যমিকটা তুলে দেওয়া হয়েছে, এইচ এইচএস মাধ্যমিক তুলে দেওয়া হয়েছে, ওটার একাডেমিকের কোনো রকম নম্বর নেই, শুধুমাত্র গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য।
সুতরাং খুব বেশি হলে দুই দুই নাম্বার অ্যাডভান্টেজ পাবে শুধুমাত্র। ওইটাই আমি বলতে চাইছি, সে যে স্কেল দেখিয়ে অ্যাপ্লাই করবে শুধু সেই স্কেলেরই ক্ষেত্রে, মানে সেই কোয়ালিফিকেশনের ক্ষেত্রেই এই একাডেমিক স্কোর অ্যালট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাকিগুলো কোথায় গেল? তাহলে তার আগেকার পড়াশোনার কি কোনো দাম নেই নাকি? মানে এগুলো তুম করে তুলে দিয়ে এই এই বরাদ্দটাকে ওরা টিচিং এক্সপিরিয়েন্স, টিচিং ডেমনস্ট্রেশন এইসবে ঢোকালো। মানে এগুলো বোঝা যাচ্ছে যে এটা অ্যাডভান্টেজ করে দেওয়ার জন্যই করেছে। এই রুল তো চ্যালেঞ্জ হবেই।
হ্যাঁ আরেকটা ব্যাপার, আপনি হয়তো আমাদের সাথেও একমত হবেন, ওই যেটা ওএমআর প্রিজার্ভের, যেটা ধরুন ফিজিক্যাল ওএমআর শিট যেটা দু বছর, এবং যেটা প্রিজার্ভ করে রাখার ব্যাপারে বলা আছে সেটা মোস্ট প্রবাবলি দশ বছর মেবি, তাই তো?
হ্যাঁ, প্যানেল এক্সপায়ার হওয়ার পর।
প্যানেল এক্সপায়ার হওয়ার পর।
হুম হুম
তো ওটা ওটা তো একটা অবশ্যই একটা এত কিছুর মধ্যে এটা একটা ভালো দিক, মানে দশ বছর যেটা
অবশ্যই ভালো দিক। এবং আমার মতে এখন দেখুন, এখন ক্যান্ডিডেটরা অনেক সতর্ক হয়ে গেছে। এখন প্রত্যেকেই সে কোয়ালিফাই করুক না কোয়ালিফাই করুক, প্রত্যেকেই কী করছে, পরীক্ষার পরে রেজাল্ট আউট হওয়ার পরে একটা রিটেন তার ওএমআরটার একটা আরটিআই করে তার চেয়ে নেওয়া উচিত।
সে তো অবশ্যই।
এটা সবাই করছেও, আমি দেখছি অনেক ভালো, এটা খুব একটা ভালো লক্ষণ, কারণ আরটিআই তো খুব ইজিলি করা যায়, ক্যান্ডিডেটরা নিজেরাই আরটিআই করতে পারে।
হ্যাঁ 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 অবশ্যই।
এবার প্রিজার্ভ করেও দশ বছর রাখবে, সেটা না করে নিজের ডকুমেন্টস নিজের হাতে নিয়ে নেওয়া ভালো।
না না সে তো অবশ্যই। আর এইসব ব্যাপারগুলো হয়তো পরবর্তী ক্ষেত্রে প্রাইমারি ক্ষেত্রেও তো একইভাবে চলবে, মানে এই যে দশ দশ বছর বা দু বছর।
হুম হ্যাঁ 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 চলবে। এবার মাথায় রাখতে হবে, হাইকোর্ট অলরেডি বলেছে দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যে নতুন আপার প্রাইমারি নিতে। এই রুলসে আপার প্রাইমারিকেও ইনক্লুড করেছে, মানে সরকার আপার প্রাইমারি নেওয়ার কথাও ভাবছে।
স্যার ওই একটা এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা কনফিউশনের মধ্যে আছে, ওটাও একটা ব্যাপার। যেমন মানে ধরুন অতগুলো জিনিস বললাম, তার মধ্যে এজ রিল্যাক্সেশনটাও ক্লিয়ার ক্ল্যারিফাই করা নেই আমাদের যেটা মনে হচ্ছে যে ওটা
এজ রিল্যাক্সেশনের তো ক্লারিফিকেশন নেই, এটা নিয়ে আমাকে একজন জিজ্ঞাসা করছিলেন, আমি বললাম যে এজ রিল্যাক্সেশন শুধুমাত্র যাদের স্পেসিফিক্যালি টেন্টেড লিস্টে নাম নেই তারা পাচ্ছে, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ মানে স্পেশালি এবলড যারা তারা পাচ্ছেন।
না। হুম।
তার বাইরে যারা লাখ লাখ ক্যান্ডিডেট পরীক্ষা দিল কিন্তু চান্স পেলো না, তারা কেন পাচ্ছে না?
মানে যোগ্য বঞ্চিত, যোগ্য যোগ্য বঞ্চিত।
কারণ হ্যাঁ, তাদের ওএমআর শিটও তো পাবলিশ হয়নি, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তো ওএমআর শিট পাবলিশ করার কথা বলা হয়েছে, সেটা তো এখনো পর্যন্ত হলো না।
হ্যাঁ।
তাহলে তারা যে, তারাও তো বঞ্চনার শিকার। এক যখন পুরোটাই বাদ হয়ে গেল সেট সাইড, তাহলে আমার মতে দুটো কথা, পুরো যদি সেট সাইড হয়ে যায় সেক্ষেত্রে কারোর কোনো এক্সপিরিয়েন্স থাকছে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবার আপনি এক্সপিরিয়েন্সের টিচিং এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার দিচ্ছেন, অথচ তার সেই এক্সপিরিয়েন্সটা সুপ্রিম কোর্ট মানে বলেছে যে একদম অ্যাবিনিশিও, মানে প্রথম থেকেই বাতিল।
হ্যাঁ।
তাহলে সেক্ষেত্রে তর্কের খাতিরে, মানে এটা একটা নতুন তর্কের জন্ম দিতে পারে যে তুমি তার এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স কাউন্ট করছো কি করে। আমি যদি সেটাকে সরিয়েও রাখি, তাহলে আমি অন্য একটা কথা বলতে চাইছি যে এই যে যারা not call for verification ছিল বা যারা কোনো মামলা ধরা করলো না, তাই বল তার মানে কি তারা এজ রিল্যাক্সেশনটা পাবে না? তারা পাবে নাটা কেন?
হুম হুম।
এরা পেলে ওরা কেন পাবে না? এরা চাকরি বাতিল হয়ে গেল শুধু এই, এটা এটা তো একটা স্পেশাল গ্রাউন্ড হয়ে গেল। কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট যখন এদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি কন্টিনিউ করার জন্য মডিফিকেশন করলো অর্ডারটা, তখন তো এটা বলেছিল যে এরা কোনো অন্য অ্যাডভান্টেজ পাবে না প্যানেল ফ্রেশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্য অ্যাডভান্টেজ যখন পাবে না তখন এদেরকে কিন্তু প্যারালালি খালি এদের চাকরিটা, মানে এটা মেনলি একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এদের চাকরিটা একত্রিশ তারিখ পর্যন্ত থাকলো, তাহলে এদের সঙ্গে বাকিদের তফাৎটা তো নেই কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ফ্রেশ রিক্রুটমেন্টে এরা যখন বসতে পারছে, এরা কেন বসতে পারবে না?
মানে আপনি বলতে চাইছেন যে জিনিসটা যে জিনিসটা নেই, মানে যে জিনিস আপনি বলছেন যে জিনিসটা নেই সেটার ভিত্তিতে এক্সপিরিয়েন্স হয় কী করে?
যাদের টেন্টেড লিস্টে নাম নেই তাদের তো বসতে পারা উচিত। সেটা আমি বলছি, মানে এই জন্যই বলছি যে এটাতে একটা ডিসক্রিমিনেশন হচ্ছে।
হুম হুম হুম। না, এটা তো সেই মধ্যশিক্ষা পর্ষদ,
কারণ ফ্রেশাররা কি দোষ করলো? তারা তারা এভাবে তো তাদেরকে নামকাওয়াস্তে নেওয়া হচ্ছে, এর মানে।
হ্যাঁ মানে এটা তো থাকেনি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত জিনিসটা থাকেনি তো, মধ্যশিক্ষা পর্ষদ মডিফিকেশন একটা ফাইল করেছিল, তারপর প্রেক্ষিতে এটা দেওয়া হয়েছে।
একদমই তাই, সেটাই আমি বলতে চাইছি যে তাহলে সেই ক্ষেত্রে মানে সরকারের উদ্দেশ্য পরিষ্কার, সরকার গ্রুপ সি গ্রুপ ডি গুলোকে এখনো টানছে, সরকার বলছে আমরা অন্য দপ্তরে ঢোকাবো, মানে অদ্ভুত ব্যাপার, কোর্টের সাথে এখনো লড়াই চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এইগুলো তো হচ্ছে অটোমেটিক্যালি লিটিগেশনকে ইনভাইট করা। এবার লিটিগেশন ইনভাইট হলে মামলা হবে, স্টে হবে, ইয়ে হবে, সরকার বলবে দেখবে আমার দেখো আমার খুব ইচ্ছা ছিল কিন্তু এ তো মামলা করে দিল, কিন্তু মামলার করার গ্রাউন্ড তুলে দিচ্ছে তো এটা।
হুম হুম
এরা এক পেশে একখানা পার্শিয়াল, মানে পক্ষপাতিত্বমূলক একখানা রিক্রুটমেন্ট করতে চলেছে, যেখানটাতে কিছু ক্যান্ডিডেট, অবশ্যই দুর্ভাগ্যজনক যে তাদের চাকরি বাতিল হয়েছে, কিন্তু তা যদি ফ্রেশারদের সাথেই তাদেরকে কম্পিট করতে হয় তাহলে ফ্রেশারদেরকে তো অনেক কদম পিছিয়ে শুরু করতে হচ্ছে এখানে, এটা তো বৈষম্যমূলক হচ্ছে।
হুম হুম। না সে তো বটেই, মানে জিনিসটা একটু ব্যাপার হচ্ছে, আর অনেকগুলো প্রশ্ন চিহ্ন রয়ে যাচ্ছে নোটিফিকেশান নিয়েও। কিছু কিছু জিনিস নোটিফিকেশানে ভালো আছে এবং কি অবশ্যই ভালো দু একটা জিনিস আছে।
হ্যাঁ হয়েছে কিছু, ওরা স্বচ্ছতার জন্য আরও সব কিছু ডিটেলস ওয়েবসাইটে দিয়ে দেবে, এগুলো বলেছে, এগুলো খুব ভালো ভালো, এগুলো তো হওয়া, এগুলোই কাম্য, এগুলো আগেও ছিল, ওরা করেনি সেটা, এবার আশা করছি ঘা খেয়েছে করবে।
হ্যাঁ।